আসসালামু আলাইকুম, welcome to FM Education BD. প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা কথা বলবো ডিগ্রি তৃতীয় বর্ষের গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, সেটা হচ্ছে ইংলিশ। আপনারা জানেন যারা ডিগ্রি ফাইনাল ইয়ারে রয়েছেন তাদের জন্য আমরা নিয়মিতভাবে এখন থেকে এই চ্যানেলে ডিগ্রি তৃতীয় বর্ষের অর্থাৎ ডিগ্রি ফাইনাল ইয়ারের English suggestion plus class নেওয়ার চেষ্টা করব। তো আজকের যে টপিক সেটা হচ্ছে ফ্রেমিং WH question. তো প্রথমে আমরা জানার চেষ্টা করব যে ফ্রেমিং WH কোশ্চেনটা কি। তো WH word বা WH দ্বারা গঠিত ওয়ার্ড দিয়ে কোনো প্রশ্ন করা হলে WH question বলে। সেন্টেন্সকে যদি WH অথবা এইচ দ্বারা প্রশ্ন করি তো তখন তাকে আমরা বলবো WH question. তো WH ওয়ার্ডগুলো এখানে দেওয়া আছে where, when, who, whom, what, why, how, who, which, whose ইত্যাদি WH question আরও রয়েছে। তো আমরা এগুলো একটু পরে দেখব। এখন আমরা কিছু কমন টিপস জানবো। তো কমন টিপসগুলো কি সেটাকে জেনে নেব। তো প্রথমে WH question করার সময় আমাদের যে তিনটি নিয়ম মনে রাখতে হবে, এই তিনটি নিয়ম সকল রুলের ক্ষেত্রে প্রযোজ্য। তো আমরা এখন সেটা দেখব যে বাক্যের যে অংশটিতে প্রশ্ন করবে WH করার সময় সেই অংশটি বাদ দিতে হবে। অর্থাৎ একটা বাক্যে যে অংশটিকে আমরা প্রশ্ন করব WH করার সময় সেই অংশটি আমরা বাদ দেব। যেমন এখানে আমরা যদি খেয়াল করি, he is going to Dhaka, সে ঢাকায় যাচ্ছে। কোথায় যাচ্ছে যদি প্রশ্ন করা হয় ঢাকা, তাহলে যখন আমরা প্রশ্ন করব তখন এই যে ঢাকা অপশনটি আছে এখান থেকে ঢাকা অপশনটা বাদ। তো আমরা যদি ঢাকা অপশনটাকে বাদ দিই, এখান থেকে এটা লাল মার্ক করে রাখি, এই যে ঢাকা অপশনটা এখান থেকে বাদ, তাহলে he is going, সে যাচ্ছে, কোথায় যাচ্ছে? টু ঢাকা, ঢাকায় যাচ্ছে। তাহলে এখানে সেটাই বোঝানো হয়েছে, বাক্যের যে অংশটিতে প্রশ্ন করবে WH করার সময় সেই অংশটি বাদ দিতে হবে। তো আমরা সেই অংশটি বাদ দিয়েছি। এরপরে বলেছে যে পার্সন পরিবর্তন, I, me, we, us থাকলে ইউ হবে, অনুরূপভাবে ইউ থাকলে I, me, we, আস হবে। এরপরে দ্বিতীয় যে আর একটি নিয়ম পার্সনের, সেটা হচ্ছে মাই, আওয়ার থাকলে ইয়োর হবে, মাইন থাকলে ইয়োর্স হবে। আর থার্ড পার্সন যেমন Rahim, Karim, she, he, it, they, the boy, তারপর হচ্ছে বুক, দে ইত্যাদি যদি থাকে সেক্ষেত্রে পার্সনের কোনো পরিবর্তন হবে না। তো এই হচ্ছে দুই নম্বর যে নিয়ম, সেটা হচ্ছে পার্সন পরিবর্তন। তো যেমন এখানে হি আছে, তো আমরা যদি হি থাকে তাহলে এখানে যেটা বলার চেষ্টা করছি থার্ড পার্সন যেহেতু, তাহলে এখানে পার্সনের কোনো পরিবর্তন হবে না। যেখানে এখানে হি আছে, আবার এখানে অ্যান্সারটি তো কি আছে, হি আছে, তার মানে এখানে পার্সনের কোনো পরিবর্তন হয়নি। তো তিন নম্বর হচ্ছে WH question plus সাহায্যকারী ভার্ব প্লাস সাবজেক্ট প্লাস বাকি অংশ প্লাস হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। অর্থাৎ পাঁচটি আপনাকে ক্ষেত্রে যে প্রথমে পাঁচটি জিনিস আপনাকে মনে রাখতে হবে। একটা হচ্ছে WH question, যা দ্বারা আমরা প্রশ্ন করব, এরপর হচ্ছে সাহায্যকারী ভার্ব, এরপরে সাবজেক্ট, এরপরে অবজেক্ট বা বাকি অংশ বা এক্সটেনশন, এরপরে হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন সবার শেষে দিতে হবে। তো মোটামুটি এই তিনটি নিয়ম মনে রাখতে পারলেই WH কোশ্চেনের অনেক অংশ আয়ত্ত আসবে বলে মনে করছি। তো প্রথমে যে কমন টিপস সেটা একটু মনে রাখবো, যে অংশটিকে আমরা প্রশ্ন করবো সেটা বাদ দেবো WH question করার সময়। এরপরে পার্সন পরিবর্তন, 3 নম্বর নিয়মটা হচ্ছে গঠন। তো এই তিনটি মনে রাখলে আমরা WH question করতে পারবো। যেমন এই কোশ্চেনটিতে বলা আছে he is going to Dhaka, সে ঢাকায় যাচ্ছে। এখন যদি প্রশ্ন করে এখানে কোথায় যাচ্ছে, ঢাকায় যাচ্ছে, তাহলে কোথায় ইংরেজি হচ্ছে হোয়ার, হোয়ার। এরপরে নিয়ম হচ্ছে WH question, আমরা নিয়ম অনুসারে দেবো WH question হোয়ার। এরপরে বলেছে সাহায্যকারী ভার্ব, সাহায্যকারী ভার্ব এখানে কি ইজ, আমরা এই যে ইজ বসিয়েছি এখানে ইজ। এরপরে বলেছে সাবজেক্ট, তাহলে এই বাক্যের সাবজেক্ট কি হি, হিটা কি এখানে থার্ড পারসন। তো এখানে আমি, আমরা, তুমি, তোমরা ছাড়া বাকি যেগুলো থাকবে সবগুলো কি থার্ড পারসন, যেমন রহিম, করিম, হি, শি। তো এটা ছাড়া বাকি সব কি থার্ড পারসন। আমি, আমরা, যেমন I, we, us, me, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে মানে থার্ড পারসন নয়, অন্য পারসন, যেমন সেকেন্ড পারসন হতে পারে, ফার্স্ট পারসন হতে পারে, ইউ হতে পারে, ইউর হতে পারে, এগুলো ফার্স্ট পারসন বা সেকেন্ড পারসন। কিন্তু যদি আমি, আমরা, তুমি, তোমরা, অর্থাৎ I, your, এগুলো ছাড়া অন্য কিছু যদি নাম বোঝায় সেক্ষেত্রে হবে third person. Rahim, Karim, she, they, it, the boy ইত্যাদি হবে থার্ড পারসন। তো আমরা এখানে তাই করেছি, সাবজেক্ট বসিয়েছি হি, এরপরে বাকি অংশ, বাকি অংশ কি থাকে, আমি যদি ঢাকাকে বাদ দিই এখান থেকে, তাহলে বাকি অংশ থাকে গোয়িং, তাহলে গোয়িং বসে। তাহলে প্রশ্ন করো এখানে he is going to Dhaka, সে কোথায় যাচ্ছে, তাহলে হোয়ার is he going, সে কোথায় যাচ্ছে। কিছু অর্থ দেখব এবং কিছু ব্যবহার আমরা এটা পরে দেব, শুধুমাত্র আপনার অর্থগুলো দেখেন। হোয়াট অর্থ কি, হু কে বা কারা, হুম হচ্ছে কাকে, হোয়ার অর্থ কোথায়, হুইচ কোনটি, হোয়াই কেন, হোয়েন কোথায়, হুইচ কার বা কাদের, হাউ কিভাবে, how long কতক্ষণ দীর্ঘ। এরপর how old, যেমন how old are you, how far কত দূর, how much কতটুকু, how often কতবার, how many কতগুলো, what time কত সময়। আরও WH question আছে। মোটামুটিভাবে WH question করার জন্য এই জিনিসগুলো এখানে জানতে হবে। তো এই কমন টিপসটা প্রতিটা ক্ষেত্রে আমরা ব্যবহার করব। বেসিক্যালি গঠনটা মনে রাখবো, পার্সন পরিবর্তনটা মনে রাখবো, আর যে অংশটিকে প্রশ্ন করব সেই অংশটি বাদ দিতে হবে। তিনটি নিয়ম মনে রাখতে পারলেই WH question খুব সহজ। তো আমরা এখন রুল দেখব। যদি কোনো বাক্যে বিভার থাকে, is, R, was, were যদি যুক্ত থাকে, সেক্ষেত্রে WH question করার সময় আমাদের গঠনটা মনে রাখতে হবে। আমরা যে গঠনটা এখানে দিয়েছি, যেমন এখানে গঠনের WH question, সাহায্যকারী ভার্ব, সাবজেক্ট, বাকি অংশ, ঠিক ওই গঠনটাকে আমরা জাস্ট এখানে দিয়েছি WH question, সাহায্যকারী ভার্ব, সাবজেক্ট, বাকি অংশ প্লাস হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। এখন আপনি পাঁচটা আঙ্গুল, হাতের পাঁচটা আঙ্গুল এই হিসেবে মনে রাখতে পারেন। এক একটা আঙ্গুলে আপনি সেট করেন, প্রথমে WH question, এরপরে সাহায্যকারী ভার্ব, এরপরে সাবজেক্ট, এরপরে বাকি অংশ, এরপরে হচ্ছে কোশ্চেন মার্ক বা প্রশ্নবোধক চিহ্ন। তো জাস্ট আপনি এভাবে পাঁচটি গঠনটা মনে রাখতে পারেন। তো আমরা যদি কোনো বাক্যে বিভার্ব থাকে সেক্ষেত্রে তার গঠনটা হবে এরকম। তো যেমন Dinajpur is famous for rice. তো এখন দিনাজপুর কিসের জন্য বিখ্যাত? আর প্রশ্ন করো এখানে বাক্যে দিনাজপুর কিসের জন্য বিখ্যাত, উত্তর আসবে ফর রাইস। তাহলে এই অংশটুকু যেহেতু প্রশ্ন করা হয়েছে তাহলে এই অংশটি বাদ যাবে। তো এখন দিনাজপুর কিসের জন্য বিখ্যাত, উত্তরে যা আসবে সে অংশটি বাদ যাবে। উত্তরে এসেছে রাইসের জন্য, অর্থাৎ ফর রাইস, চালের জন্য বিখ্যাত। তো আমরা এই রাইস অংশটি বাদ দেব। দেওয়ার পরে কি থাকে, তাহলে দিনাজপুর কিসের জন্য, হোয়াই মানে কেন বা কিসের জন্য বিখ্যাত। তো আমরা প্রশ্ন আসবে কি WH question আসবে হোয়াই, আমরা এখানে হোয়াই দ্বারা প্রশ্ন করেছি। তাহলে why Dinajpur is famous for, তো আমরা এই কোশ্চেনটা এখানে নিয়েছি, তো হোয়াই। এরপরে বলেছে সাহায্যকারী ভার্ব, আমরা সাহায্যকারী ভার্ব হিসেবে নেব ইজ. তারপরে সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে এখানে এই বাক্যের সাবজেক্ট হচ্ছে দিনাজপুর, আমরা দিনাজপুর নেব। এরপরে এই দিনাজপুরটা এখানে কি, দিনাজপুরটা হচ্ছে পার্সন যদি চিন্তা করি থার্ড পারসন, কেননা কোনো ব্যক্তির নাম বা বস্তুর নাম যদি বোঝায় সেক্ষেত্রে থার্ড পারসন এটা বোঝায়। তো এরপরে বলছে ফেমাস, এই যে ফেমাস আছে, তাহলে why is Dinajpur famous. এরপরে he is going to Dhaka, সে কোথায় যাচ্ছে, ঢাকা যাচ্ছে। উত্তরে এসেছে ঢাকা, তার মানে ঢাকা হচ্ছে এই অপশন থেকে ঢাকা বাদ যাবে, তো আমরা ঢাকাকে বাদ দিলাম। তাহলে where is he going, answer হবে where is he going. তো he is going to Dhaka, সে কোথায় যাচ্ছে প্রশ্ন করো, তাহলে WH দ্বারা হচ্ছে WH question হোয়ার। তারপরে সাহায্যকারী ভার্ব, এই বাক্যে সাহায্যকারী ভার্ব হচ্ছে ইজ, তো আমরা ইজ বসিয়ে দিচ্ছি। এরপরে সাবজেক্ট কি এই বাক্যে হি, তাহলে হি যেহেতু থার্ড পারসন যা আছে তাই বসবে, হি বসবে এখানে। এরপর বাকি অংশ বসবে, বাকি অংশ শুধু গোয়িং, এই গোয়িং বসে প্রশ্নবোধক চিহ্ন দেবো। কেউ যদি প্রশ্নবোধক চিহ্ন না দেয় সেক্ষেত্রে ভুল হবে। Mother is 60 year old, তাহলে আমার মায়ের বয়স কত বছর? তো এখানে যদি প্রশ্ন করা এই বাক্যে যে আমার মায়ের বয়স কত বছর, 60 ইয়ার ওল্ড, তাহলে এখানে খেয়াল করো যে প্রশ্ন করো how old মানে কত বয়স, মানে বয়স কত, তাহলে how old হচ্ছে এই বাক্যের WH question. এরপরে সাহায্যকারী ভার্ব হচ্ছে ইজ, আমরা ইজ এখানে বসিয়ে দেব। এরপরে বাকি অংশ যেহেতু এখানে 60 year old, 60 year old এটা হচ্ছে এই বাক্যের প্রশ্ন করা হয়েছে এই অংশটুকু, ইজ না শুধুমাত্র 60 ইয়ার ওল্ড এই অংশটুকুকে, ইজ তো এখানে সাহায্যকারী ভার্ব, এখানে মার্ক হবে না। তাহলে my mother is 60 year old, তাহলে আমার মায়ের বয়স কত, উত্তর আসবে কত, 60 ইয়ার ওল্ড, 60 বছর। তাহলে এই অংশটি বাদ যাবে। এখন লিখবো how old মানে আমার মায়ের বয়স কত, এখানে হচ্ছে WH question, is হচ্ছে সাহায্যকারী ভার্ব। তারপরে মাই থাকলে কি হবে, আমরা একটু আগে পড়েছি এখানে যদি কোনো বাক্যে মাই থাকে, মাই যদি থাকে হবে ইওর, এই যে মাই যদি থাকে হবে ইওর। তো আমরা এখানে মায়ের পরিবর্তে কি দিয়েছি, এখানে মায়ের পরিবর্তে দিয়ে হচ্ছে ইওর, এরপরে বাকি অংশ মাদার। তাহলে how old is your mother, আশা করা যায় এটা তোমরা বুঝতে পেরেছো। এরপরে I am well, তাহলে আমি ভালো আছি, তাহলে এখানে আমি কেমন আছি যদি প্রশ্ন করা হয় তাহলে ভালো আছি, অথবা তুমি কেমন আছো, তোমাকে যদি প্রশ্ন করা হয় তুমি কেমন আছো, তুমি বলবে আমি ভালো আছি। তা হাউ, তারপরে এখানে যেহেতু এখানে সাহায্যকারী ভার্ব এম আছে তাহলে এম এর পরিবর্তে এখানে আর বসাবো। কেন আর বসালাম? কেন সাবজেক্ট এখানে চেঞ্জ হবে, সাবজেক্ট I থাকলে কি হবে? ইউ হবে। তাহলে ইউ সবসময় সাহায্যকারী ভার্ব হয় ইউ আর, যেমন you are going to school, good girl, এরকম। তার মানে ইউ সবসময় ভার্ব ধরে মানে আর, তাহলে আইয়ের সাথে এম হয়, আইয়ের সাথে সাহায্যকারী ভার্ব হিসেবে এম হয়, ইউ এর সাথে কি হয়? আর হয়। যার কারণে আমরা এখানে এম পরিবর্তন করে সাহায্যকারী ভার্ব কি নিয়েছি? আর নিয়েছি, আর আইয়ের পরিবর্তে ইউ হয়েছে। তো এরপরে E number, the college is built in 1975। তো এই কলেজটি কখন প্রতিষ্ঠা হয়েছিল? এখানে দেওয়া আছে যে 1975 সালে। তাহলে তুমি প্রশ্ন করে বাক্যকে কখন প্রতিষ্ঠা করা হয়েছিল, তাহলে তখন কখনের ইংরেজি হচ্ছে when was, এখানে verb was the college built, এখানে বাকি অংশ আমরা এই অংশটুকু কিন্তু দিয়ে দেবো, when college the world built. অথবা 1975 সালে কি নির্মাণ করা হয়েছিল, তুমি এভাবেও যদি প্রশ্ন করো তখন প্রশ্ন আসবে কি নির্মাণ করা হয়েছিল, উত্তর আসবে কলেজ। তাহলে দা কলেজটা আমাদের এখান থেকে বাদ যাবে। The college অংশটুকু যদি আমরা এখান থেকে বাদ দিই সেক্ষেত্রে প্রশ্ন করবো what was the build 25, এরপরে আমরা প্রশ্নবোধক চিহ্ন দেবো। আসলে কোশ্চেন দেওয়া আছে, আপনারা চাইলে কোশ্চেনগুলো এখান থেকে দেখে নিতে পারেন। They are playing golf, তো খেলতেছে অথবা ক্রিকেট খেলতেছে, তো আমরা এখানে গল্ফ দিতে পারেন, ক্রিকেট দিতে পারেন, যেহেতু বিগত সালে এটা এসেছিলো দে are playing golf, আমরা গল্ফে দিয়েছি। তো প্রশ্ন করো বাক্যে তারা কি দিয়েছিল, তাহলে what are they playing, what are, what বসবে আগে, হোয়াট, তারপর সাহায্য করবো আর, তারপরে দে প্লেয়িং। এরপরে I am going to Khulna, আমি খুলনা যাচ্ছি, তাহলে প্রশ্ন করো কোথায় যাচ্ছে, Khulna, where are you going, আইয়ের পরিবর্তে ইউ হবে, এরপরে বাকি অংশ গোয়িং এটা থাকবে, আর টু খুলনা এটা তো কাটা যাবে কারণ এটা হচ্ছে অ্যান্সার, উত্তরে যা প্রশ্ন করবো সেটা বাদ যাবে। Cherish was in Japan when the earthquake struck, তাহলে কখন জাপানে আর্থকোয়েক হয়েছিল, প্রশ্ন করো when was Cherish in Japan, অথবা জাপানের কোথায় ভূমিকম্প হয়েছিল তুমি জিজ্ঞেস করো, তাহলে প্রশ্ন হলো হোয়ার, এরপরে সাহায্য করো ওয়াজ, এরপরে চেরিশ, তারপরে আমরা হোয়েন, এরপরে আসে when the earthquake struck, এবং বাকি অংশটুকু এখানে দিয়েছি when the earthquake struck. এরপরে the seminar was held in Chittagong, তাহলে প্রশ্ন করা বাক্যে যে সেমিনারটি কোথায় অনুষ্ঠিত হয়ে গেছিলো, তাহলে কোথায় যারা প্রশ্ন করলে উত্তর হবে চিটাগং, তাহলে আমাদের চিটাগংটা বাদ দিতে হবে। তো আমরা জাস্ট চিটাগংটাকে বাদ দেবো, এখান থেকে চিটাগংটা বাদ যাবে। চিটাগং যদি বাদ দেই তাহলে WH question নেবো হোয়ার, এরপরে সাহায্য করবে ওয়াজ, তারপর বাকি অংশ the seminar held, the seminar held, the seminar held আমার এখানে বসবে। সামনের ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।